আজ আমি চলে এসেছি রাঙ্গামাটির অপূর্ব সুন্দর আইল্যান্ডে। চারপাশে পাহাড়, তার মাঝখানে নীল জল আর সবুজ প্রকৃতি। নৌকায় চড়ে আসার পথটা যেন ছিল একদম সিনেমার মতো। জলের বুকে পাহাড়ের ছায়া পড়ে এক অনন্য সৌন্দর্য তৈরি করেছে। এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে আমি যেন এক টুকরো স্বপ্নের ভেতরে আছি। প্রতিটি কোণ, প্রতিটি দৃশ্য মুগ্ধ করে রাখছে। রাঙ্গামাটি সত্যি পাহাড় আর হ্রদের এক অপূর্ব মিলনস্থল, যা না এলে বোঝাই যায় না।
আবার কি করেন?
এই ভ্রমণ আমার জীবনের স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে।
আমরা চলে আসলাম রাঙ্গামাটি পলওয়েল পার্ক। জুতা খুলে প্রবেশ করুন। পলওয়েল পার্ক হতে টুরিস্ট বোট বলতে পারি না, এরা জানে। বোট ভাড়া নিতে চাইলে এখান থেকে নিতে পারবেন।
নিচে যাবো না।